Radhe Radhe বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো এই সিম্পল হাউস jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল প্রায় 8টা, মানে 7টা দেখলাম 45 হয়েছে। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। প্রতিদিনের ন্যায় আজ ওই যে ঘুম থেকে উঠে বাজরংবলীকে একবার প্রণাম করে নিলাম। আর গতকাল রাত্রেবেলা ঘুমাতে ঘুমাতে প্রায় 1:45 বেজে গেছিলো, তার জন্য না সকালবেলা আর সে ঘুম থেকে উঠতে ইচ্ছাই করছিল না। ল্যাদ খেতে খেতে যা হোক উঠতে উঠতে অনেকটাই দেরি হয়ে গেল। তাহলে চলো আজ দেরিতে ঘুম থেকে উঠে কীভাবে সব কাজ আমি একা হাতে টাইমের মধ্যে ম্যানেজ করি সেটাই তোমাদেরকে শেয়ার করব। এই তো দেখতেই পাচ্ছ বেলা পুরো দগদগিয়ে উপরে উঠে গেছে। এখন আমাকে নিজের কাজটা যথাযথ সময়ের মধ্যে ম্যানেজ করে নিতে হবে। আবার দুটো বাচ্চা আছে, তাদের খেয়াল রাখতে হবে, তাদেরকে স্কুলে পাঠাতে হবে টাইমের মধ্যে। আমি যতই ঘুম থেকে দেরি করে উঠি না কেন, তবুও কিন্তু আমার একটা নির্দিষ্ট টাইম আছে যে হাজারো কাজের মাঝে বাচ্চা দুটোকে আবার স্কুলে পাঠাতে হবে। আর সেই স্কুলের টাইমটা তো আর এদিক থেকে ওদিক হয়ে যাবে না, হয়তো আমার কাজ কিংবা আমার উঠতে দেরি হয়ে যাবে, কাজ হয়তো একটা এদিক ওদিক হবে, তাই বলে বাচ্চাদের স্কুল ওই যে 10টার সময় পাঠাতে হবে, সেটা কিন্তু আমার টাইমের মধ্যে ম্যানেজ করে নিতে হবে। আর তড়িঘড়ি করে তো উঠানটাকে ঝাড় দিয়ে আসলাম লাফাতে লাফাতে, এবারে ঘরটাকেও কিন্তু সুন্দর করে গুছিয়ে ঝাড় দিয়ে নিলাম। আর এ ঘরে এখনও বাচ্চা দুটো ঘুমিয়ে আছে, আজকে ওদের টিউশন পড়া নেই, তবে আবার গতকাল আছে, তো ওই জন্য আজকে আর ওদের ডাকাডাকি করলাম না। যা হোক বাচ্চা দুটো আজকে একটু রেস্টে ঘুমা। তো 8:30 মতন বাজতেও চলেছে। এইবারে দেখো আমার এদিকে ঘর দুয়ার উঠোন সবটা কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। এবারে নিজে একটু ফ্রেশ হয়ে তারপরে আর বাদবাকি কাজ। আমাদের গ্রামের গৃহবধূদের প্রধানত এই যে বড় বড় তিনটে কাজ থাকে, বাসি ঘর ঝাড় দেওয়া, বাসি উঠান ঝাড় দেওয়া, দুয়ারে জল দেওয়া, এগুলো তো যথাযথ নিয়ম করে করতেই হবে। যেহেতু আমরা গৃহবধূ আর গ্রামে থাকি, সেখানে আমাদের সমস্ত কিছু মেনে চলতে হয়। নিয়ম সংস্কার কানুন যেটা যেভাবে চলে, রীতিনীতি যেভাবে চলে এসেছে, তো সেটা সেইভাবেই। আমার শাশুড়ি মা বলবেন আমার শাশুড়ি এই করতো, তো আমিও সেখানে বলি আমার শাশুড়ি মাকেও দেখি এইগুলোকে করতে, তো সেটাকে দেখে আমিও এখন শিখে গেছি। তবে জানো তো এই যে দুয়ারে জল দেওয়া, এটা আমাদের ওই বাড়িতে এমনভাবে পুরো ঢেলে জল দেয় না, আমাদের বাড়িতে ওই যে দুয়ারে জলের ছিটা দেয় না, সেটাই দেয়। তবে তোমাদের সঙ্গে একটা টিপস শেয়ার করি এই সঙ্গে। ওই যে দুয়ারে জল দিলাম, ওটাতে কিন্তু আমার দু রকম জল মিক্সড আছে।
একটা হচ্ছে মা লক্ষ্মীর জন্য আমি রাত্রেবেলা রান্নাঘরে সমস্ত কাজ সেরে এক গ্লাস জল একটা বাটি দিয়ে ঢেকে রেখে দিই। এটা কিছুদিন আগে তোমাদের সঙ্গে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম সেই জলটা। আর ঠাকুর ঘরে যখন সন্ধ্যাবেলা ঠাকুর পুজো দিই তারপরে গিয়ে একটা গ্লাসে একটা জল ঢাকা দিয়ে রাখি। তো সেই জলটা একসঙ্গে কিন্তু ওই বালতির জলে মিলিয়ে নিই, নিয়ে সেই জলটা দিয়েই কিন্তু আমি আমার দুয়ারে জল ছিটা দিয়ে নিই। আর এটা করে কিন্তু আমি অনেকটাই উপকৃত হয়েছি। তো তোমরা চাইলেও কিন্তু এটা করতে পারো। সংসারে বলে না, রীতিনীতি আর নিয়মকানুন যদি তুমি যথাযথ সময়ে মেনে চলো তাহলে কিন্তু তোমার সংসারে সুখ সমৃদ্ধি আসতে বাধ্য। কিছু কিছু মানুষ আছে এগুলো ভাবে অন্ধবিশ্বাস, কুসংস্কার। তবে জানো তো এগুলো আমার মনে হয় কুসংস্কার না। যদি যথাযথ নিয়ম মেনে সমস্ত কাজ করা হয় তাহলে কিন্তু সংসারে শ্রীবৃদ্ধি আসতে বাধ্য। আমরা যেটাকে কুসংস্কার বলি সেটাকেই কিন্তু আমাদের নিয়মকানুনের মধ্যে পড়ে। আর আমার মনে হয় একটু কষ্ট করে হলেও এই সমস্ত কাজগুলো যদি মেনে চলি তাহলে খুবই ভালো হয়। আর এদিকে দেখো গতকাল রাত্রেবেলা তো মাছ নিয়ে এসেছিলো, ফ্রিজে ওইভাবে রেখে দিয়েছিলাম জানো তো, মাছগুলো আর ধুয়ে রাখিনি। যেহেতু ইলিশ মাছ নিয়ে এসেছে, ইলিশ তো না খয়রা ইলিশ, তো যাই হোক সেটাকে নিয়ে এসেছিলো, যদি ধুয়ে রাখতাম তাহলে এখন আবার এই যে বরফে দিয়ে এখন ভালো করে ধুবো। আর এইসব মাছগুলো না বেশি একটা ধোয়া লাগে না, একটু অল্প ধুতে হয় অন্যান্য মাছের তুলনায়। কেননা আমার মা ঠাকুমাদের শুনেছি যে ইলিশ মাছ নাকি মানে খয়রা মাছ এইসব জাতীয় মাছগুলো একটু কম কম ধুতে হয়, আজ তো কাটার আগে ধুয়ে নিতে হয়, তারপরে গিয়ে পিস করে একবার ধুলেই হয়ে যায়। তো আমার যেহেতু কেটে নিয়ে এসেছে বাজার থেকে আর রাত্রেবেলা নিয়ে এসেছিলো, ওই জন্য আর আমি মোটামুটি কোনো রকম ধোয়া না করে ওইভাবেই রেখে দিয়েছিলাম। আর এখন ওই যে ভিজিয়ে রেখে আমার এদিকে সংসারের টুকিটাকি যে কাজগুলো থাকে ডাস্টিং ক্লিনিংয়ে, এটা তো সপ্তাহে একদিন করে আমি করি। তো দেখো সকালবেলা কিন্তু কাজের ফাঁকেও একটা কাজ করেছিলাম, সেটা হচ্ছে এই যে কতগুলো টাকা সঞ্চয় করেছি সেটাকে এখন আমাদের এই যে গ্রুপের বইতে জমা দিতে হবে। তবে কি বলতো, এই যে মাসের শেষে কটা টাকা আমি নিজে হাতে করে সঞ্চয় করতে পারি, এটা আমার কাছে অনেকটা বড় ব্যাপার। তবে সেটা সকাল সকাল তোমার দাদাভাইকে দিয়ে পাঠিয়েছিলাম। তো আমাদের এখানে সিএসপি খোলে 9:30টার সময়, তো গিয়ে দেখে যে লিঙ্ক নেই। তো তোমার দাদাভাই ফিরে এসেছে, তো বললো এখন হবে না, বেলার দিকে যেতে বলেছে, লিঙ্ক নেই। তো আমি আর ওখানে কাজ অর্ধেক করে তারপরে এইদিকে আবার 10টা বাজতে চলেছে, বাবুদেরকে খাইয়ে দাইয়ে আবার স্কুলে পাঠাতে হবে, সেজন্য কিন্তু তড়িঘড়ি করে বাবুদের জন্য একটা ডিম ভাজা করে নিয়েছি। আর ওদিকে তো ভাত বসিয়ে দিয়ে আমি তারপরে বাদবাকি কাজগুলো করছিলাম। তো যাই হোক এখন ভাত টাত খাইয়ে দাইয়ে দুজনকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এখন এই যে বাবুদের কিছু জামা কাপড় আছে সেগুলোকে একটু ধুয়ে দেব। আর প্রতিদিনের জামা কাপড় যদি প্রতিদিন না ধোয়া হয় তাহলে কিন্তু একদিন পরে গিয়ে অনেকটা পরিশ্রম হয়ে যায়। এমনিতেই দুটো বাচ্চা, এরা জামা কাপড় প্রচুর নোংরা করে, আর এই যে সাদা জামা কাপড়ের যে অবস্থা করেছে তোমার দেখলেই কান্না লাগবে, মনে হচ্ছে যেন এর ভেতরে কালি গুলে দিয়েছে। তো ডেলি ইউজের জামা কাপড় কিন্তু আমি ডেলিই ধুয়ে দিই, তবুও দেখি এত নোংরা এত ময়লা করে, কি বলবো জানি না বাচ্চারা এত অগোছালো হয় কেন। যতই পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখার চেষ্টা করি তবুও যেন ওরা কোথা দিয়ে দেখবে ভূত হয়ে চলে আসবে। তো কী করব, মা হয়েছি, ধৈর্য তো মানতেই হবে, কিচ্ছু করার নেই। আর সেই যে 9টা বছর বয়স হয়েছে, সেই 9 বছর ধরে ধোয়া কাচা যেন আর ফুরায়ই না। কবে যে আমি এই ধোয়া কাচা থেকে মুক্তি পাবো ঈশ্বর সেই জানে।
মেঘ চোখে বৃষ্টি ঝরে যায়, যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব। মন্ত্রে বাঁধাই জীবন আলতানো বেনারসিতে, সাজালে হয় কি স্ত্রী।
আর এই যে অবশেষে আমি শোকেজের মাথাটাকে ভালোভাবে পরিষ্কার করে নিতে পেরেছি। আর এই যে হাতে প্লাস্টিকের ভান্ডারটা দেখছো, এটাতে কিন্তু শুধুমাত্র নোট টাকাই ছাড়া হয়। আর এই যে ব্যাঙ আর টিয়া পাখি, এই দুটো কিন্তু আমি হাত দিয়ে উঠাতে পারি না। ভাবি কি ভয়তে ভয়তে যদি গলা মাথা ছাড়িয়ে যায় তাহলে আবার ভান্ডারটা নষ্ট হয়ে যাবে, সেজন্য ওদেরকে অতটা আমি উঁচু করতে যাই না, ওই হালকা হাতে ওদেরকে তুলে মুছে নিই। আর তারপরে এই যে দরজাগুলোকেও এক হাতে কিন্তু আমি পরিষ্কার করে নিচ্ছি। আর এত যে ধুলো বাপু কোথা থেকে আসে জানি না, দরজাগুলো কিন্তু সবসময় পর্দা দেওয়া থাকে, তবে এই যে ফাঁকায় ফাঁকায় ধুলো পুরো সাদা হয়ে আছে, না হাত দিয়ে দেখালে হয়তো তোমরা বুঝতে পারবে না। পরিশ্রম তো সারাদিন করি সংসারের পেছনে, তবুও কিন্তু কারো যথাযথ মন আর যথাযথ ইচ্ছা পূরণ করতে পারি না। ওই যে আমরা হাউসওয়াইফ হয়েছি, আমাদের দুর্বলতা ওই জায়গায়। ঈশ্বর সেই জানে কবে আমার এই স্বপ্নের সিঁড়িটাকে উপরে উঠাবে। সবাই বলে যে ধৈর্য ধরো, ধৈর্য ধরা শিখলে সব কিছু হবে। তবে ধৈর্য ধরা শিখে গেছি, মানিয়ে নেওয়া শিখে গেছি, এখন না মাঝে মাঝে নিজেকে নিজেই সান্ত্বনা দিয়েও শিখে গেছি। শুধু পারি না জানো তো মিথ্যা অভিনয় করে মানুষের মন জোগাতে, এটাতে আমি অপারগ হয়ে গেছি। আমি ওই যে সকলের মুখের উপরে সত্যি বচনটা বলে ফেলি, ওই জন্য আমি কারোর কাছে কখনো ভালো হতে পারি না। আমি যদি মিথ্যা অভিনয় করে মানুষের মন জুগিয়ে চলতে পারতাম তাহলে হয়তো বেটার হতো। তবে আমি মনে করি একটা মিথ্যে কথা বলে কারোর কাছে ভালো হওয়ার থেকে পাঁচটা সত্যি কথা বলে সবার কাছে খারাপ হওয়াই শ্রেয়। কেননা একটা মিথ্যে ঢাকতে কিন্তু হাজারটা মিথ্যের প্রয়োজন হয়, তবে একটা সত্যি ঢাকতে কিন্তু একটাও মিথ্যের আশ্রয় নেওয়া লাগে না। তো আমার মতে তো এটাই যথাযথ মনে হয়। তোমাদের কেমন কি মনে হয় অবশ্যই আমাকে একটা কমেন্টে জানাবে।
তবে চলো এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি এই যে খয়রা ইলিশ মাছটাকে ভালো করে ম্যারিনেট করে নিলাম, লবণ হলুদ আর ওদিকে মশলা বানিয়েছিলাম আদা জিরে কাঁচা লঙ্কা আর গোটা ধনে দিয়ে। তো সেটাকে দিয়ে ভালো করে ম্যারিনেট করে এবারে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি 15 মিনিট 20 মিনিটের জন্য। তো 15-20 মিনিটের বেশিও হয়ে যাবে, কেননা এদিকে আমি আবার ওই যে পেঁপের মতন কী সবজিটা আমি ওর নাম জানি না, তোমরা জানলে আমাকে অবশ্যই জানিও তো। তো ওই সবজিটাকে নিরামিষ বসিয়েছি পেঁপের তরকারি কিংবা কুমড়োর তরকারির মতো করে, এই যে কেটে কুটে। আর ওদিকে আমের চাটনি বসালাম। তো আমের চাটনিতে চিনি দিয়েছি অল্প করে, আর ঠাকুর ঘরে কিছু বাতাসা আছে তো সেগুলোকে এখন আনতে যেতে হবে, তো সেটা এনেও আবার একটু দিয়ে দেবো। আর এখনকার এই যে একটা আমের দাম পড়ে প্রায় 15-16 টাকা, তো সেখানে 1 কিলো আম নিয়েছিল 60 টাকা দিয়ে তোমাদের দাদাভাই, 60 টাকা না 65 টাকা যা হোক হবে। তো সেটা কিন্তু আগেও একদিন চাটনি বানিয়েছিলাম দুটো আম দিয়ে, আজকে একটা বানাচ্ছি, এখনও দুটো তিনটে রয়েছে। তো যাই হোক এই অল্প অল্প করে বানিয়ে খাওয়াই ভালো, কেননা একবারে কত চিনি লাগবে তার কোনো ঠিক ঠিকানা নেই, কেননা প্রচুর টক, এত টক কি বলবো। তো যাই হোক এদিকে তো সেই কি পেঁপের মতো তরকারিটা আমার হয়ে গেছে, ওদিকে চাটনিটাও হয়ে গেছে, ওদিকে বসিয়ে রেখেছি, এখনও মানে ভাত বসাইনি। তো ভাবছি যে মাছ ভাপাটা বসিয়ে দিয়ে তারপরে গিয়ে ভাতটা বসাবো। ওইদিকে চাল ধোয়া আমার রেডি আছে, শুধুমাত্র ভাতটাকে বসালেই হয়। তবে দুই সাইডে যে তরকারি করতে গিয়ে মোটামুটি ভাতটাকে একটু রেস্টে রেখে দিয়েছি। আর এই যে দেখো হালকা পাতলা করে আমের চাটনি রেডি হয়ে গেছে। আর বাবু বলেছিল যে আমের চাটনিতে হলুদ দেবে না, একটু জেলি জেলি আর ঝোল ঝোল হবে, তো তেমনটাই বানিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মাছ ভাপাটাও কিন্তু প্রায় হয়ে গেছে। এবারে হালকা হাতে খুন্তি দিয়ে তলাটা যাতে লেগে না যায় তার জন্য কিন্তু একটু নাড়িয়ে দিয়েছি, আর সাথে দিয়েছিলাম হালকা একটু গরম মশলা। তো সেটাকে দিয়ে কেমন টেস্ট হয়েছে, লবণ টবণ ঠিকঠাক আছে নাকি দেখে এই যে লাভিয়ে নিলাম। আর তোমরাই ফাইনাল লুকটা দেখে বলো কেমন হয়েছে। তবে জানো তো তেল একটু কম দিয়েছি, তেলটা আর একটু দিলে ভালো হতো। তো এমনিতেই মশলা খাবার দাবার রিচ হয়ে যায়, তার জন্য তেলটা একটু কম কমই থাক। তোমরা যদি চাও এর সঙ্গে লাবানোর আগে একটু কাঁচা তেলও অ্যাড করতে পারো। আর এদিকে দেখো সবশেষে মাছের মাথা আর তেলটা বাঁচিয়ে রেখে দিয়েছি। গতকাল নাকি তোমাদের দাদাভাই বললো কচু শাক নিয়ে আসবে, তো ওই খয়রা মাছের মাথা দিয়ে কচু শাক দিয়ে খাবে। তবে আজই বলেছিল, তো আজ বললাম সময় আর হবে না, তুমি অন্য দিন নিয়ে এসো। এমনিতেই কচু শাক রান্না করতে গেলে অনেকটা সময় লাগে।
আর ওদিকে ভাতটাও হয়ে গেছে, তো আমি গ্যাসটাকে পরিষ্কার করে নিয়ে এই যে গতকালকে যে ঘি বানিয়েছিল সেটা তো দেখছি বাটির মধ্যে জমে গেছে, তো সেটাকে এখন হালকা একটু গ্যাসে গরম করে নিয়ে এই যে দুই কোটোই ঢেলে নিয়েছি। তো দেখতেই পেলে কতটা ঘি হয়েছে, 300 গ্রাম, প্রায় 350 গ্রাম ঘি হয়েছে ওই কোটোটায়, মনে হয় 300 না হয় সম্ভবত 250। তো কতটা আমি তো অতটা আন্দাজ করতে পারছি না, তোমরা যদি জানো ওই কোটোটায় কতটা ঘি ধরে তো আমাকে একটু বলো তো। তারপরে স্নান সেরে এই যে উপরে এসেছি, এসে আগে গাছের ফুলগুলোকে তুলছি। আর এদিকে দেখো এই গাছে কত পরিমাণে কুড়ি এসেছে, তো কুড়িটা দেখে না বেশ ভালো লাগলো। শীতকাল যখন ছিল গাছে তো একটাও পাতা ছিল না, কোনো রকম কোনো ডালপালা কিছুই ছিল না। তবে যেই না ফাল্গুন মাস পড়েছে সেই অমনি দেখি কচি কচি পাতা ফুল এসেছে। তো দেখেও বেশ ভালো লাগলো যে না আমার 150 টাকার গাছটাতে এবারে ফুল হবে। আর স্নান সেরেছি সিঁদুর পরে, তারপরে এই যে গেছিলাম ছাদের উপরে, সেখান থেকে এসে এই যে ঠাকুর ঘরটাকে এখন মুছে নিচ্ছি। এখনও ঠাকুর ঘরের বাসন মাজা বাকি আছে। তো ঘরটাকে মুছে বাসন মাজতে গেলে কি হয়, ঘরটা শুকিয়ে যায়, আর তারপরে এসে শুকনো ঘরে বসে পুজো দেয়া যায়। আর এদিকে দেখো গাছে কত ফুল ফুটেছিল, আর কাকি শাশুড়ি মাও কয়টা ফুল দিয়েছে। তো সবটা মিলে মিশে আজকে ঠাকুর ঘরটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এখন এই যে গোপুসোনাকে একটু স্নান করিয়ে নেব। তবে জানো তো গোপুসোনাকে আজকে গামলার মধ্যে নামিয়ে দিয়েছিলাম। রোজ রোজ ওদেরকে থালায় বসিয়ে স্নান করাই, ওর নাকি স্নান করে পর্দায় পড়ে না, আমার ছোটোবাবু বলে। তো আজকে ওকে গামলায় বসে স্নান করিয়ে নিয়েছি ভালো করে। আর তারপরে এই যে ঠাকুরের ভোগ লাগিয়ে এখন হনুমানজির চরণে একটা লাল জবা ফুল দিতে যাচ্ছি। প্রতিদিন তো আর জবা ফুল থাকে না, ওই নয়নতারা ফুল দিই। তো আজকে একটা জবা ফুল হনুমানজিকে অর্পণ করলাম, যেহেতু হনুমানজির জবা ফুল কিন্তু খুব প্রিয়। আর এদিকে কিন্তু সূর্যদেবকে স্মরণ করে আমার তুলসী তলায় জলও দেয়া হয়ে গেছে। তো চলো এবার ঠাকুর ঘরে একটু আরতি দেখিয়ে নিই। আর এই তো শাক বাজিয়ে আমার ঠাকুর সেবা দেয়া কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন চলো একটু আরতি করে নেওয়া যাক। তবে দেখেছো তো এখনও কিন্তু দুটো বাজেনি, দেখলাম ঘড়িতে এখন তোমার 1:55 হয়েছে, 5 মিনিট বাকি। তো দুটোর মধ্যে কিন্তু আমার মোটামুটি সংসারের সমস্ত কাজ আর এদিকে ঠাকুর সেবা সবটা দেয়া কমপ্লিট হয়ে গেছে। তবে এখনও 1 ঘন্টা ওয়েট করব বাবুদের জন্য, ওরা 3টের সময় বাড়িতে আসবে, তখন গিয়ে খাওয়া দাওয়া করব। তো এই যে ঠাকুর সেবা দেওয়া হয়ে গেছে, আর ঠাকুরের আসনটাকে দেখো এত সুন্দর লাগছে। তো আমার তো চোখ জুড়িয়ে গেল ঠাকুরের আসনটা সাজানো দেখে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তাহলে চলো আজ আসি, সকলে খুব ভালো থেকো, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।